আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শীতের সাথে বিয়ের বেসিক্যালি কোনো সম্পর্ক নাই, কিন্তু সম্পর্কটা কিসের? বাংলাদেশে যেহেতু গরম বেশি, তো গরমের সময় বিয়ে শাদী করলে অনুষ্ঠান আয়োজন এগুলোতে প্রবলেম হয় বৃষ্টি বাদলের দিনে, এজন্য মানুষ শীতকালকে বেছে নেয়। কিন্তু যুবকরা যেভাবে টিকটকে রিলসে ছড়াচ্ছে, এবং অনেকে তো সুর দিয়ে দিয়ে কী কী যেন বানায়, আমার কানেও পৌঁছায় এগুলা, ওই যে ওয়াজের সুর দিয়ে দিয়ে যে শীত আসতেছে, এই শীতেও যদি তুমি বিয়ে না করো। আচ্ছা যাই হোক, ওগুলা নিয়ে আমি মন্তব্য করতে চাই না। কোলবালিশ নিয়ে ঘুমায় থাকো, এই করো সেই করো, কত ধরনের ট্রল। বিয়ে একটা ইবাদত, এই ধরনের ট্রলগুলো করা উচিত না। আর শীতের সাথে বিয়ের কোনো সম্পর্ক নাই। বিয়ে আপনি একেবারে টর্নেডোর মধ্যেও করতে পারেন, ঝড় বৃষ্টির মধ্যেও করতে পারেন, রাতের অন্ধকারেও করতে পারেন, দিনের আলোতেও করতে পারেন। শর্ত আছে, ইজাব থাকা লাগবে, কবুল থাকা লাগবে, সাক্ষী সরাই থাকা লাগবে, মোহরানা দেওয়া লাগবে, এগুলো হচ্ছে শর্ত। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন বিয়ে সম্পর্কিত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত ষাটটি হাদিস আমরা স্পেসিফিক পাই যেগুলো নবীজি বলেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, যে হে যুবক সম্প্রদায়, যাদের সামর্থ্য আছে তোমরা বিয়ে করো। কারণ কি? বিয়ে যদি করো, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ, বিয়ে মানুষের দৃষ্টিকে অবনমিত রাখে এবং লজ্জা স্থানকে হেফাজত করে। খেয়াল করেন, তাহলে বিয়ে যখন করবেন জেনা ব্যভিচারের পথ থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। এই জন্য বিয়েটা যত দ্রুত পারেন করে ফেলবেন। এ সামনে শীত শুরু হচ্ছে বাংলাদেশে, হ্যাঁ, যদি বাপ মা কথা না শুনে বা ইশারা ইঙ্গিতেও যদি না বুঝে সারাদিন বিয়ের ওয়াজ ছাড়ে রাখেন, অন্তত বাপ মা বুঝুক যে ছেলের বিয়ের প্রয়োজন আছে। অনেকে বলে যে হুজুর এই ফর্মুলায় কাজ হয়েছে। আমার জুমা মসজিদে একজন বলছিলেন যে হুজুর এই ফর্মুলায় কাজ হয়েছে। বয়স হলে ভাই বিয়ে করে ফেলেন না। অনেকেই বলে যে হুজুর বয়স আর কত হয়েছে, ছেলের বয়স তেত্রিশ বছর, এখনো বলে যে বয়স আর কত হয়েছে, নিজের পায়ে দাঁড়াক। তো আপনার পায়ে দাঁড়ায় আছে, ও তো নিজের পায়ে দাঁড়াচ্ছে। মেন কথা হচ্ছে বিয়ের সাথে ক্যারিয়ারের কোনো সম্পর্ক নাই, বিয়ের সাথে সম্পর্ক হচ্ছে দেহের, বিয়ের সাথে সম্পর্ক হচ্ছে আমলের। আপনার ওই ক্যারিয়ার দাঁড়াইতে দাঁড়াইতে উনি তো একেবারে বুড়া হয়ে যাবে, পরে বাপ উনি কবর পথে মানে ওনার যাত্রী হবে, লাশ খাটিয়াই করে নিয়ে নিয়ে যাওয়া হবে, আর ছেলে তখন কিন্ডার গার্ডেনে পড়বে, এই অবস্থা হবে। এই জন্য দ্রুত বিয়ে করার ব্যবস্থা করেন ইনশাআল্লাহ। আর আমার এই ভিডিওটা বাপমাকে একটু মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, যদি বাপমা বিয়ে সাথে আপনার দিতে না চাই, যেহেতু আজকে বিয়ে নিয়ে কথা বলতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কি বলছেন দেখেন, মানুষ যখন বিয়ে করে তখন সে তার ইমানের অর্ধেক পূরণ করে, অবশিষ্ট অংশ লাভের জন্য সে যেন আল্লাহ ভীতি অর্জন করে। সোয়াবুল ইমানের হাদিস। তিন নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করা আবশ্যক করে নিয়েছেন। আল্লাহ আবশ্যক করে নিয়েছেন তিন ব্যক্তিকে সাহায্য করার জন্য। কাদেরকে?
ব্রিটিশ পাসপোর্টের জন্য যারা এসেছে এদের জন্য না এ হাদিস, আমেরিকান নাগরিকত্বের জন্য না এ হাদিস, বড় ব্যবসায়ী হওয়ার জন্য এ হাদিস না, বরং এই তিনজন ব্যক্তি, এক নম্বর যে নিজে পাপ থেকে বাঁচার জন্য বিয়ে করতে যাচ্ছে, সুবহানাল্লাহ। দুই নম্বর যে গোলাম আজাদ হইতে যাচ্ছে। তিন নম্বর যে ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করতে চাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনজন ব্যক্তিকে সাহায্য করা আবশ্যক করে নেন। তাহলে বিয়ে শাদী করেন, আল্লাহর সাহায্য আসবে, রুটি রুজিতে বরকত হবে ইনশাআল্লাহ। চার নম্বর, জীবনসঙ্গী নির্বাচনে দিনদারিতাকে প্রাধান্যতা দেওয়া উচিত এবং দিনদার দেখবেন। এখন তো মাশাআল্লাহ আর্টিফিশিয়াল এই জামানায় অনেক কিছু আর্টিফিশিয়াল আমরা দেখতে পাচ্ছি, মেয়েদের মধ্যে ছেলেদের মধ্যে আর্টিফিশিয়াল অনেক কিছু আছে। হাত মা একেবারে কালো, অথচ মুখে মেকআপ করে সাদা হয়ে রইছে। বিয়ের পরে আমাদের কাছে আসে যেহেতু তালাক হয়ে গেছে, কেন? দেখছিলাম একরকম, বাড়িতে আসার পরে দেখে আর এক রকম, প্রতারণা হয়েছে। এজন্য মেয়ে দেখার ক্ষেত্রে খুব সতর্ক হবেন। নবীজি বলেছেন চার জিনিস দেখে মেয়ে বিয়ে করো। কয়টা? চারটা। আবারও বলছি, চার জিনিস দেখে মেয়ে বিয়ে করতে বলেছেন। তুমকাহুল মারআতুলি আরবাইন লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দিনিহা। মেয়ের সৌন্দর্য আছে কিনা, মেয়ের বংশমর্যাদা আছে কিনা, মেয়ের মাল আছে কিনা, মাল মাল মাল, আর মেয়ে দিনদার কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দিনদার যদি হয় তাকে চোখ বন্ধ করে বিয়ে করে নাও। এখন আমার বোনেরা বলবে যে হুজুর মেয়েদের কথা বললেন, আমরা ছেলেদের কি কি কোন জিনিস দেখব? ছেলেদের ব্যাপারেও চারটা জিনিস খেয়াল করবেন। আর রিজাল রাইয়াতুন ইলা আহলিহা, যে ওই ছেলে যাকে বিয়ে করবেন সে ফ্যামিলির প্রতি দায়িত্বশীল কিনা। দুই নম্বর হচ্ছে দিনদার কিনা। তিন নম্বর হচ্ছে মাল আছে কিনা, মাল মাল। চার নম্বর হচ্ছে ছেলে লজ্জাশীল কিনা। এখন আপনি বলবেন যে হুজুরে ধরবো কিভাবে, দেখলে তো মনে হয় যে কালকে রাত্রে জান্নাত থেকে চলে আসছে, দুনিয়াতে থাকতে চায় না, এরকম ভাবসাব, যে একে বুঝবো কিভাবে যে এটা দিনদার? দেখলে তো মনে হয় যে সবচাইতে বড় আল্লাহর ওলি, গোটা ঢাকায় এক পিসি আছে, গোটা লন্ডনে এর চাইতে ভালো মানুষ নাই, এরপরে বুঝবো কিভাবে? তো দেখেন, যে ছেলে তার বাপমার প্রতি দায়িত্বশীল সে আপনার বৈবাহিক জীবনে দায়িত্বশীল। দুই নম্বর, যে ছেলে লজ্জাশীল, ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে চারটা গুণ ছিল, এই জন্য নবীজি দুই মেয়েকে বিয়ে দিয়েছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। সুবহানাল্লাহ, এক মেয়ে মারা গিয়েছে, আরেক মেয়েকে তুলে দিয়েছেন। বি কেয়ারফুল, স্বামী বা স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে ভুল করছেন তো সারা জীবন শেষ। হ্যাঁ, এখন এটা খেয়াল করবেন ইনশাল্লাহ। এরপরে বিয়ে বিয়ের আগে পাত্রপাত্রী দেখে পছন্দ করা উচিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে বলল, আমি একজন আনসারী নারীকে বিয়ে করতে যাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিয়ের আগে তাকে দেখে নিন। সুতরাং কোনো মেয়েকে আপনি না দেখে কয় আপনার আমার আব্বা দেখছে হুজুর, আপনার আব্বা বিয়ে করবে না, আপনি বিয়ে করতেছেন, সুতরাং আপনার আব্বার দেখা তো জায়েজই নাই বিয়ের আগে। আমাদের সমাজে হয় উল্টাটা, আব্বা দেখে আসছে, আপনার আব্বার বিয়ে দেখা মেয়ে দেখা জায়েজ নাই আপনার বিয়ের আগে, বিয়ের পরে দেখতে হবে, আপনার মা দেখতে পারবে আপনার বিয়ের আগে। সুতরাং নিজে মেয়ে দেখে তারপরে বিয়ে করবেন, এটা নবীজির হাদিস।
উত্তম স্ত্রী দুনিয়ায় সর্বশ্রেষ্ঠ সম্পদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার সমস্ত কিছু তুচ্ছ ক্ষণস্থায়ী ধন সম্পদ, এর মধ্যে মুসলমান সতীসাধ্যী স্ত্রী সর্বশ্রেষ্ঠ সম্পদ। প্রিয় ভাই এবং বোনেরা, খেয়াল করবেন, যে হাদিসগুলো আপনাদের সামনে এখন তুলে ধরলাম একটাও আমার বানানো কথা না, সবগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সুতরাং এভাবে বিয়ে করেন, ধরা খাবেন না। এর বাইরে বিয়ে করবেন, হ্যাঁ, শীত আসবে, শীত যাবে, আর আপনি খালি হতাশার গান গাইতেই থাকবেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।